Hello everyone, welcome back to our channel Jayanti's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন হাসপাতালে ভর্তি। তার কারণ হচ্ছে তোমাদেরকে এর আগে আমি অনেক ভিডিওতে জানিয়েছিলাম যে আমার একটা প্রবলেম হয়েছে, যার জন্য আমি কলকাতায় ডাক্তার দেখাচ্ছি। প্রবলেমটা হচ্ছে আমার কানে সমস্যা। ছোটো থেকে নিয়ে আমার দুটো কানে অসম্ভব যন্ত্রণা হতো। ছোটোবেলায় ডাক্তার অপারেশন করতে বলেছিল, কিন্তু বাবা মা ভয়েতে করায়নি। কিন্তু যত বড় হচ্ছে মানে বিষয়টা আরও জটিল হয়ে যাচ্ছে, আর কানে আস্তে আস্তে শোনার ক্ষমতাও যেন কমে যাচ্ছিলো। আর আমার ঠান্ডা লাগলেই প্রচণ্ড অসুবিধে হতো। তো আমি ভর্তি হয়ে গিয়েছিলাম, সেদিনটা ছিল বুধবার যেদিন ভর্তি হয়েছি, আর অপারেশনের দিনটা ছিল বৃহস্পতিবার। তো সেই দিনকে অপারেশান, এই যে টাইমটা, এটা হচ্ছে অপারেশানের দিনটা, কখন আমার ডাক আসবে আমি বসে ওয়েট করছিলাম। প্রচণ্ড নার্ভাস ফিল হচ্ছিলো, টেনশান, তার উপরে ডিপ্রেশান তো কিছুটা ছিল। আমার লাইফে এমন কিছু কিছু ঘটনা সেই মুহূর্তে ঘটছিল যে আমি অলরেডি ডিপ্রেশানে ছিলাম। তার উপরে এরকম একটা অত বড় অপারেশান, মানে আমি যখন অপারেশান রুমে যাই তখন আমার অলরেডি হার্টবিট মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি যখন শুই, ডাক্তার অলরেডি সমস্ত কিছু চেক করে আমাকে শুধু খালি বললো জাস্ট রিল্যাক্স, তুমি একদম বেশি টেনশন করো না, একদম ভয় পেও না, শুধু শুধু ভাবো যে তুমি ঠিক হয়ে যাবে, এটাই ডাক্তারবাবু বলেছিল। তো যাই হোক, আমাকে অলরেডি অপারেশান রুমে নিয়ে গিয়েছিলো প্রায় দুপুর সাড়ে এগারোটার সময়, এবং বার করে বিকেল প্রায় পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময় আমাকে বার করে। তো বাবা মা অতক্ষণ ওয়েটিং রুমে ছিল। আমি ভাবছিলাম যে বাবা মাই একমাত্র পারে যে তার মেয়ের জন্য এত কিছু করতে। ওয়েট করা, সারাদিন না খেয়ে থাকা অনেক একটা বিশাল বড় ব্যাপার। আর এখানে আমাদের দেখতে পাচ্ছ হা পুরো মুখ টুখ ফুলে গিয়েছিলো। এটা অপারেশনের পরের দিন। আমি অপারেশনের দিনটা তো অলরেডি অত লেটে অপারেশন হয়েছিল, আমাকে অপারেশন থিয়েটার থেকে বার করেছিল। পুরো মানে সারা রাতটাই আমি ধরতে গেলে সেন্সলেস ছিলাম। তো স্যালাইন দিয়েছিল। আর সেই দিনটা মানে কি বলতো, মানে এখানে আমার হাতটা প্রচণ্ড পরিমাণে ফুলে গিয়েছিলো। এক হচ্ছে আমার যখন চ্যালেঞ্জ করতে আসে অপারেশনের আগের দিনকে রাত্রিবেলা যেদিন ভর্তি হই, মানে আমার হাতে শিরা খুঁজে পাচ্ছে না, কি অসুবিধে, আমাকে ঘুরে ফিরে ওই এটা আমার বাঁ হাত, এই বাঁ হাতেই আমাকে চ্যালেঞ্জ করলো। তারপরে করার পর মানে এমন ওষুধপালা সমস্ত কিছু দিচ্ছে, শিরার মধ্যে দিয়ে যাচ্ছে, হাতটা অলরেডি প্রচণ্ড পরিমাণে ফুলে গিয়েছিলো। আর মানে আমি হাতে নড়াচড়া করতে পারছিলাম না, এমন অবস্থা। তো যাই হোক, এই যে সিনটা দেখতে পাচ্ছ, এই এটা হচ্ছে আমার সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছিলো, আমার চোখ দিয়ে জল এসে গিয়েছিলো। কারণ ওই টাইমে আমার মা ছাড়া কেউ ছিল না আমার কাছে। আর আমার মা সেদিনটা বাড়ি গিয়েছিল, একটা দরকারেই গিয়েছিল।
তো আমার কাছে কেউ ছিল না, আর আমার চুলটা খুলে গিয়েছিলো। তো পাশে যে আন্টিটা, তারা মানে সত্যি কথা বলতে অনেক হেল্প করেছে। নিজের লোকেরা হলেও হয়তো এতটা করতো না, হয়তো কাছে এসে বসতোও না হয়তো ঠিক করে, কিন্তু হয় না মা মাই হয়। কিন্তু এনারাও যে আমার অনেকটা হেল্প করেছে, আমি সত্যি ওদেরকে কখনো ভুলবো না। আমার এরকম খারাপ সময়ে আমার পাশে যারা ওখানে ছিলেন অনেকেই আমাকে সাহায্য করেছে, কারণ সবাই <laughs> বলছে মেয়েটা ছোট, মেয়েটা ছোট, এরকম সবাই বলছে। তো যাই হোক, আর আমার বাঁ হাতে অলরেডি চ্যানেলটা খুলে দেওয়া হয়েছিলো, ফুলে গিয়েছিলো বলে আবার বাঁ হাতে এই ডান হাতে আবার চ্যানেল করে। ডান হাতে যেদিন চ্যানেলটা করে সেদিনকে আরও সমস্যায় পড়েছিলাম, শিরা খুঁজে পাওয়া যায়নি। অনেক কষ্টে তিন চার জায়গায় মনে হয় আমাকে সেলাইনের ছুঁচ ফোকানোর পর ফাইনালি এখানটা করে সেলাইনের শিরা পাওয়া গিয়েছিলো। শিরা পাওয়া যাওয়ার পর এখানটা করে সেলাইন। আর এই মুমেন্টটা হচ্ছে আমার সেদিনকে রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, আমাকে একটা প্যারাসিটামল দেওয়া হয়েছিল। তারপরে এখানটা ক্যাপচার করি সেদিনকে সকাল, তারপরের দিন সকালবেলা আমি টানা ওখানে আটটা দিন কাটিয়েছি। আর আটটা দিন কীভাবে কাটিয়েছি শুধুমাত্র একমাত্র আমি আর আমার মা জানি। বলবো না যে খুব খারাপভাবে কাটিয়েছি। আর এখানে ডাক্তার এসেছিলো রাউন্ড মারতে, এখানে কিছু ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। তো ডাক্তাররা অসম্ভব ভালো ছিল এবং নার্স সবাই, মানে সত্যি কথা বলতে এত ভালো বিহেভিয়ার আমি কখনোই দেখিনি। হয়তো জানি না নার্সিংহোমে করলে হয়তো জানি না কীরকম কী হতো, এত ভালো এত ভালো বিহেভিয়ার সবাইকে, আমাকে, আমার মাকে, মানে মা ছাড়া কথা বলে না, আর খুব ভালো ছিল। আর এখানে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি আরও কিছু মহিলা আছে যারা আমরা একসাথে চারজনে অপারেশন হয়েছি সেই দিনটা। তো এনারও কান অপারেশন হয়েছিল। আমার মায়ের থেকে বয়সে বড় হতে পারে, কিন্তু আমাকে মায়ের মতন অনেকটা যত্ন করেছিল। যেদিন আমার মা একটা দিন আমাকে ছাড়া ছিল, আমার অনেকটা কেয়ারিং করেছিল, আমাকে খাইয়ে দেওয়া বা তারপরে আমার জন্য একটু চা এনে দেওয়া, গরম গরম জল, সমস্ত কিছু এনে সাহায্য করেছে। ইনফ্যাক্ট আমার মায়ের কাছে বাড়ি যাওয়ার টাকা ছিল না, আমার মাকে টাকা দিয়ে সাহায্য পর্যন্ত করেছিল। তো ভুলবো না, কিছু কিছু মানুষ আছে নিজেদের থেকে নো, মানে ওনারা, ওদেরকে চিনি না জানি না, কিন্তু হয়তো ওরা অনেকটা কাছে। এই এটা হচ্ছে বাড়ি ফেরার দিনকে আট দিন পর আমার ছুটি হয় এবং আট দিন পর বাবা আনতে এসেছিলো। একটা ওখান থেকে নিয়ে একটা ক্যাব বুক করেছিলাম বাড়ি ফেরার জন্য। তো এখন বাড়ি যাচ্ছি, অনেকটা রিল্যাক্স লাগছে এবং গাড়িতে অনেকটা পরিমাণেই ঝাঁকুনি হয়েছে, বাসে বা কিছুতে করে হয়তো এলে আরও কষ্ট হতো। পেশেন্ট বলে তাই বাবা গাড়িটা করতে বাধ্য হলো, কিছু করার নেই, অনেক টাকাই খরচ হয়ে গেছে এই গাড়ির পিছনে।
তো বাড়ি ফিরছিলাম। তো যাই হোক, অনেক মানুষকে এই টাইম নিয়ে চিনে নিলাম জানো তো, অনেক অনেককে দেখে নিলাম যে কে কীরকম, কে কতটা কাছের, কে কতটা আপন, সবাইকে চিনে নিলাম। কথায় আছে না যে যার কেউ থাকে না ভগবান থাকে, সত্যি ঈশ্বর আছে, আমি এটা বিশ্বাস করি। আমার বাবা মা, বাবা মা তো অলরেডি করে, আমার বাবা তো করেই, আর আমিও এখন বিশ্বাস করি যে সত্যি যার কেউ থাকে না তার অবশ্যই ভগবান থাকে, কোথাও না কোথাও দিয়ে তুমি ঠিক উদ্ধার হয়ে যাবে। এত বড় একটা অপারেশন হলো, এত বড় একটা অস্ত্রোপচার হলো, কিন্তু কাছের যাদের মানুষকে ভেবেছিলাম, এক্সপেক্ট করেছিলাম যে তারা হয়তো আসবে, হয়তো একবারের জন্য ফোন করবে, খোঁজ নেবে, কিন্তু সত্যি মানে আশাতে তো জল ঢেলেই দিয়েছে। দ্বিতীয়বার তাদেরকে বিশ্বাস তো আমার করতে ইচ্ছাই করবে না। আর তাদের উদ্দেশ্যে, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে কথা কিছু বলতে চাই যে আদিক্ষেতা করে প্লিজ আমাকে ফোন করে কেউ বলবে না যে সরি আমার কাজ ছিল, আমার এই ছিল, আমার হ্যান ছিল। মানুষ মানুষ যদি বলে মনে করতো তাহলে একটু হলেও যদি ভালোবেসে থাকতো তাহলে একটু হলেও আমার প্রতি হয়তো একটু হলেও তাদের মায়া জন্মাতো যে না রে মেয়েটা এরকম ভর্তি আছে, তাহলে একবার যাই দুদিনের জন্য গিয়ে দেখে আসি বা কিছু, বা ফোন করি, খোঁজ নিই। কাজ তো কাজ, যার ইচ্ছা থাকবে সে এমনিতেই উপায় বার করে নেবে। যাই হোক, আর বেশি কথা বলবো না। বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম। ওখানে থাকতে দম বন্ধ হয়ে আসছিলো, খুব একটা অসুবিধা ওখানে না হলেও তবুও বাড়ি বাড়িই হয়। গা হাত ধোবো, মাথায় তো জল ঢালতে পারবো না, আর ডান হাতটা অসম্ভব ফুলে গিয়েছিলো, পা হাতগুলো <laughs> ফুলে গিয়েছিলো, আমি সেগুলোই দেখছিলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। চাইবো তোমরা তোমরা আমার এই খারাপ সময় আমার পাশে থাকবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। টাটা।